আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফ্রুট ডেজার্ট তৈরি। খুব সহজভাবে কিভাবে ঘরোয়া ফ্রুট ডেজার্ট তৈরি করবেন সেটাই দেখাবো অনেক সহজ পদ্ধতিতে। তো এখানে একটা পাতিলে আমি 3 পা দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে 1 কেজি কিংবা হাফ কেজি দিয়েও করতে পারবেন। তো আমি এখানে 3 পা দুধ নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি চুলাটাকে অন করে দিব। আমি দুধ একটু গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তো কিছুক্ষণ পরে হচ্ছে দুধ অনেকখানি গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি গুঁড়ো দুধ মিশাবো এটার সাথে। এখানে আমি গরুর দুধ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে লিকুইড যে কোনো বাজারে বিক্রি করা দুধগুলো নিয়ে নিতে পারেন। এখানে হচ্ছে আমি 2 চামচ গুঁড়ো দুধ ব্যবহার করছি দুধ একটু ঘন হওয়ার জন্য। দুধ ঘন হলে কিন্তু আমাদের এখানে ভালো হবে। তো গুঁড়ো দুধটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে, দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে আমি কিছুক্ষণ ওয়েট করব। ভালোভাবে কিন্তু মিশাচ্ছি যাতে কোনো প্রকার একেবারে দলা দলা না থাকে দুধগুলো, এই জন্য ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ পরে হচ্ছে আমি এখানে চিনি দিয়ে দিব। এই যে 1 কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। চিনিটা হচ্ছে আপনাদের যার যার মানে কেউ মিষ্টি কম খায়, কেউ মিষ্টি আবার বেশি খায়, তো সে অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। সাথে আমি 1 চামচের একদম সামান্য পরিমাণে কিন্তু লবণ দিয়ে দিয়েছি। লবণটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, আমি দিয়ে দিয়েছি। তো এখানে চিনি লবণ সব কিছু হচ্ছে আমি ভালোভাবে মিশিয়ে এই যে কিছুক্ষণ পরে ভালোভাবে বলক এসে গেছে। তো এখন হচ্ছে আমি এখানে কর্নফ্লাওয়ার মিশাবো। দেখতে পাচ্ছেন আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার হচ্ছে আমি এখানে 1 চামচ থেকে, কিন্তু আমার চামচটা একটু বড় সাইজের, 1 চামচ থেকে আমি একটু কম। তো এখানে আমি একটুখানি পানির সাথে কাপ দিয়ে ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু পানির সাথে মিশিয়ে তারপর দিবেন। তা আমি এই যে পানি দিয়ে হচ্ছে মিশিয়ে দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে দুধগুলো ঘন হওয়ার জন্য। তা আমি কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করতেছি, আর এত করে কিছুক্ষণ আসলে যাতে বসে না যায়, যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি অনেক সময় বসে যেতে পারে, এই জন্য কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করবেন ভালোভাবে। তো দুধটা একটু ঘন হতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে কিছুক্ষণ পর পর হচ্ছে নাড়াচাড়া করতেছি। তো কোন পর্যায়ে আসলো এখন এই দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। একটুখানি গাঢ় হয়ে গেছে। আমি যদি একটু এই যে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে আমার ঠান্ডা হওয়া পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে। এক্ষেত্রে দুধগুলো আমি বাটির ভিতর ঠান্ডা হইতে রেখে দিয়েছি। এ পর্যায়ে হচ্ছে আমি সাবুদানাগুলো হচ্ছে সিদ্ধ করে নিব। এখানে একটা পাতিলে আমি কিছু পরিমাণ পানি গরম দিয়ে দিয়েছি। পানিটা প্রায় গরম হয়ে গেছে। 1 কাপ পরিমাণে আমি এখানে সাবুদানা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো একটু গরম হলে কিন্তু সাবুদানাটা আপনারা দিতে হবে। সাবুদানা থেকে কিন্তু একটু এই যে পানিগুলো বের হবে সাদা সাদা, এতে করে কোনো সমস্যা হবে না। সাবুদানাটাকে আমার একেবারে ভালোভাবে হচ্ছে সিদ্ধ করে নিতে হবে, যাতে করে একেবারে ফানি কালার যেরকম চলে আসে ঠিক ওরকম করে নিতে হবে। তো এটা কিন্তু ভালোভাবে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করতে হবে, কারণ কি সাবুদানা অনেক সময় বসে যায়। এটা বসে গেলে কিন্তু একেবারে আটালো আটালো হয়ে যাবে কিংবা লেগে যাবে, এরকম যাতে না হয় কিছুক্ষণ পরপর ভালোভাবে নাড়াচাড়া করবেন।
তো এই ফাঁকে হচ্ছে আমি এই যে ফলগুলো হচ্ছে নিয়ে নিয়েছি। তা আমি এখানে কি কি ফল দিয়ে তৈরি করব দেখতে পারেন। আমি এখানে আসলে যার যার যে অনুযায়ী ফল থাকে সে অনুযায়ী আপনারা করে নেবেন, কোনো সমস্যা নেই, যে কোনো ফল দিয়ে এটা করা যায়। আমি এখানে আপেল, ডালিম, তারপরে কলা, এখানে হচ্ছে একটু বড় সাইজের একগুলো কুলবড়ি, বড়িও নিয়েছি, কুলবড়ি এগুলো বড় সাইজের, আর হচ্ছে আঙ্গুর। তো এগুলো সবগুলোই নিয়ে নিয়েছি। আর এই পাকে দেখতেই পাচ্ছেন আমার সাবুদানাটা কিন্তু একেবারে ফানি কালার হয়ে গেছে, মানে তার মানে একেবারে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে হচ্ছে একটা এই যে জালি নিয়ে নিয়েছি, জালির ভিতর হচ্ছে আমি ভালোভাবে ধুয়ে নিব। আর এটা ধুইলে কতটা ফ্রেশ কতটা ক্লিন হবে দেখতে পারবেন অনেক সুন্দরভাবে। তো এটা কিন্তু ধুতে হবে, কারণ না ধুলে এটা যাতে জর্জরা হয়। সাবুদানা যতই ধুবেন আপনারা সুন্দর করে, তাহলে কিন্তু অনেক সুন্দর জর্জরা থাকবে। এটা আসলে খুবই সুন্দর, এই যে দেখতে পারছেন কতটা সুন্দর হয়ে জর্জরা হয়ে গেছে। সাবুদানাটা ধুয়ে নিচ্ছে। আর আমার সাবুদানাটা কত সুন্দরভাবে হয়েছে সিদ্ধ, একেবারে কোনো প্রকার সাদা সাদা কোনো ভাব নেই, কারণ এটা পুরোই ফানি কালার হয়ে গেছে, এত সুন্দরভাবে হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে দুধটা আমার কতটুকু ঘন হয়েছে দেখতে পাচ্ছেন, কারণ ঠান্ডা হলে দুধ অনেকখানি ঘন হয়ে যায়। তো এখন এই পর্যায়ে হচ্ছে আমি সাবুদানাটা মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। সাবুদানা দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু এখানে ভালোভাবে মিশাতে হবে যাতে করে কোনো প্রকারে দলা দলা ভাব না থাকে একেবারে। এক্ষুনি দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে, মানে এত সুন্দর এখন লোভনীয় দেখাচ্ছে। আসলে আমাদের হাতে যদি কোনো সময় ফল নাও থাকে তাহলে কিন্তু আমরা এভাবে খেয়ে নিতে পারবো, এতেও কিন্তু অনেক মজা, অনেক টেস্ট। যেহেতু আমরা ফ্রুট দিই ওইটা হচ্ছে আলাদা, এরকমভাবেও খাওয়া যায় খুব সহজভাবে। তো এখানে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সাবুটা। এখন দেখতেই পাচ্ছেন এটার কালার, এটা খেতে কতটা লোভনীয়। ফল দেওয়ার আগে কিন্তু অনেকটা লোভনীয় দেখাচ্ছে, আর ফল দিলে অন্যরকম লোভনীয় দেখাবে। তো যাই হোক, এখন হচ্ছে আমি ফলগুলো অ্যাড করব। এখানে আমি এই যে ফলগুলো সুন্দরভাবে এই যে ডালিমগুলো হচ্ছে খুলে নিয়েছি, আর সবগুলো ফল হচ্ছে আমি ছোট ছোট সাইজের টুকরো করে নিয়েছি, দেখতেই পারছেন সবগুলো কলা, তারপর হচ্ছে এখানে আপেল, এখানে আঙ্গুর, আর এখানে কুলবড়ই, আর এখানে হচ্ছে ডালিম, সব কিছু আমি সুন্দরভাবে নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি মিশিয়ে নিব। তো এই যে আমি এক পাশে নিয়ে গেছি, তারপর হচ্ছে এখন মিশিয়ে নিব। দেখতে পারবেন কতটা লোভনীয় এই খাবারটা, আসলে অনেক টেস্টি। তো দেখতে পারছেন আমি হচ্ছে প্রথমে কুল বড়িটা দিচ্ছি। এই বড়িটা কিন্তু অনেক মিষ্টি, টক না কিন্তু খুবই মিষ্টি হয়, এতে কিন্তু অনেক ভালো লাগে খেতে। কিছু পরিমাণ আঙ্গুর দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে সব ধরনের ফল সবগুলা দিচ্ছি না, কারণ এখানে আমার ফলের পরিমাণ একটু বেশি হয়ে গেছে, এজন্য আমি আপেল, আঙ্গুর, কুল বড়িটা একটু রেখে দিচ্ছি। কলা কিন্তু সবগুলোই দিয়ে দিচ্ছি, কারণ বাচ্চারা অনেক পছন্দ করে যে ফল আমি ওটা বেশি দিই। আর ডালিমগুলো হচ্ছে আমি বেশি দিয়ে দিচ্ছি সবগুলো, কারণ এগুলা কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করে। তো যাই হোক, এখন হচ্ছে সব ধরনের ফল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর এটা কতটা লোভনীয় দেখাচ্ছে এটা কিন্তু সবাই আসলে ইফতারের সময় রমজানে যদি আমরা এই ডেজার্টটা খেয়ে থাকি আমাদের একেবারে কলিজা ঠান্ডা হয়ে যাবে। কতটা লোভনীয় দেখায়, কতটা টেস্টি এই খাবারটা আপনারা নিজেরাও চাইলে বানাতে পারেন এরকম করে। অনেক সুন্দর কিন্তু এটা খেতে একেবারে যখন ইফতারের সময় আপনারা এটা, আর এটা কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিবেন, নর্মাল ফ্রিজে রেখে দিয়ে তারপরে হচ্ছে খাবারটা খাবেন ইফতারের সময়। আর ইফতারের সময় যখন নর্মাল ফ্রিজ থেকে খাবারটা আপনারা নিয়ে খাবেন এই ডেজার্টটা, তখন কলিজা একেবারে ঠান্ডা হয়ে যাবে, মানে সারাদিনের যতটা ক্লান্তি সব কিছু কিন্তু দূর হয়ে যাবে এই খাবারে। এটা কিন্তু খুবই হেলদি খাবার, অনেক মজাদার, টেস্টি। তো আশা করি আপনাদের কাছে কিন্তু এই ডেজার্টটা অনেক অনেক ভালো লাগলো। খুব সহজভাবে কিন্তু এটা করা যায়, অনেক সহজ পদ্ধতিতে। তো এই রমজানের জন্য একেবারে এটা খুবই পারফেক্ট একটা খাবার আমি মনে করি, হেলদি জাতীয়। তারপরে হচ্ছে খুব ঠান্ডা, যেহেতু নর্মাল ফ্রিজে আমরা রেখে এটা খাবো, আমাদের কলিজা একেবারে ঠান্ডা হয়ে যাবে। তো কতটা সুন্দর দেখাচ্ছে দেখতেই পারবেন। আপনারা চাইলে যে কোনো ফ্রুট দিয়ে আপনারা এটা করতে পারেন, হাতের কাছে যা আছে তাই দিয়ে বানিয়ে নিতে পারা যায় এই ডেজার্টটা। তা আশা করি অনেক অনেক ভালো লাগলো আমার এই ডেজার্টটা। আপনাদেরকে যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা এই নিয়মে আমার এই পদ্ধতিতে বানিয়ে নিতে পারেন এই ডেজার্টটা। তো কেমন লাগলো আজকের ডেজার্ট? আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।